জাস্ট দেখুন কত সুন্দর বাতাসা, পুরো ফুলে ফুলে উঠেছে একদম।
সার্ভিসের দিক থেকে মোটামুটি আমার যখনই যে প্রবলেমটা হয় আমি ফোন করলে ওরা সব কিছু জানিয়ে দেয়,
দেখুন, জাস্ট দেখুন কি সুন্দর ফুলে উঠছে। দেখুন, এটা বালাজি মেশিনে সম্ভব, পুরো একদম আপনাকে হাতে ধরে কিন্তু বাতাসা তৈরি করা শিখিয়ে দেওয়া হবে।
আর এমনি ব্যবহার
এবং ওরা নিজেরা এসে অনেক সময় সব কিছু শিখিয়ে দিয়েছে।
অনেকে বলে,
মেশিন ইনস্টল থেকে কিভাবে ব্যবহার করতে হবে,
দারুণ দারুণ, মানে এক একটা বাতাসা দেখতে পাচ্ছেন কেমন করে ফুলে উঠছে, একদম সুন্দর সুন্দর ফুলে উঠছে বাতাসা।
অনেক জায়গায় দেখেছি অনেকে মেশিন নিয়ে ঠকে যায় বা মেশিন নিয়ে চালাতেই পারে না, মেশিন বন্ধ হয়ে যায় বা নিয়ে বসে থাকে কান্নাকাটি করে, অনেক রকম সমস্যা হয়।
না এখানে সেটা পাবে না।
অনেকে চালাও মেশিনটা আপনি ঠিকঠাক চালাতে পারছেন,
এখানে মেশিনে কোনো রকম প্রবলেম হলে ও বালাজি থেকে হচ্ছে তোমার টেকনিশিয়ানরা আসবে, এসে তোমার দেখিয়ে দিয়ে যাবে।
একমাত্র বালাজি মেশিনারি সম্ভব, এরা একমাত্র এই কোম্পানি কিন্তু আপনাকে হাতে ধরিয়ে বাতাসা বানানো তৈরি পুরো শিখিয়ে দেবে, যেটা অন্য কোনো কোম্পানি করতে পারবে না।
হ্যাঁ, এই বালাজির সঙ্গে হচ্ছে যোগাযোগ করুক, করে ওখান থেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করুক, কোনো চিন্তা নেই।
কোনো চিন্তা থাকবে না, মোটামুটি সব রকম সাপোর্ট মেকানিক থেকে।
সব রকম সাপোর্ট হচ্ছে বালাজি থেকে পাওয়া যাবে, সমস্ত কিছু।
বাতাসা এমনই একটি প্রোডাক্ট, যদি তার বিজনেস করা যায় এবং সঠিক উপায়ে করা যায়, এই বিজনেস কিন্তু সারা জীবন চলবে। কিন্তু সমস্যা হচ্ছে মার্কেটে অনেক বিজনেসম্যান রয়েছে বা অনেক রকম হোলসেলার রয়েছে যারা নিজেদেরকে ম্যানুফ্যাকচারার হিসেবে দাবি করে। কিন্তু বন্ধু, আপনি এই মেশিন সঠিক ম্যানুফ্যাকচারারের কাছ থেকে না নিলে আর সঠিক গাইডেন্স পাবেন এরকম ব্যক্তির কাছ থেকে না নিলে ঠকবেন। কিন্তু আমরা আজকে অনেক খোঁজার পর টি ম্যানুফ্যাকচারার ইউনিটকে পেয়ে গেছি, balaji machinary. আপনি এখানে র মেটেরিয়ালস, মেশিন, ট্রেনিং সমস্ত কিছু থেকেই পেয়ে যাবেন। আজকে আমরা এসে গেছি বালাজি মেশিনারিতে।
আপনি যে বালাজি মেশিনারিতে এসেছিলেন, তো আপনার যে ভিডিও দেখেই তো এসেছিলেন, তো ভিডিওর সঙ্গে বাস্তবে আপনার পুরো মিল আছে তো? মানে বাস্তব ভিডিওর কথা বাস্তবের কথা পুরো মিল আছে তো? আপনার বাতাসা মেশিনে আপনি তো নিজেই পারেন করতে, তো মেন হয় কারিগরটা, কারিগরটা তো আপনাকে আমি প্রোভাইড করেই দিচ্ছি, কোম্পানি থেকে প্রোভাইড করেই দেওয়া হচ্ছে, তো কারিগরের সঙ্গে আপনার ডিরেক্ট কথা বলে দিয়েছি তো, পুরো সার্ভিস ভালো তো স্যার? ঠিক আছে, আপনার ভালো লেগেছে তো? বাতাসা জানিনি এমন একটি প্রোডাক্ট, সেটা আপনারা ঘরে বসে যদি তৈরি করেন তো মাস গেলে কিন্তু আপনারা 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং কম পুঁজিতেই বিজনেসটা আপনি শুরু করতে পারছেন। তো ঘরে বসে অনেকেই মা কাকিমারা হাতে তৈরি করছেন বাতাসাটা, সেক্ষেত্রে হাতে তৈরি করে আপনারা পার ডে 70 থেকে 80 কেজি বাতাসা তৈরি করছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মেশিনে পার ঘন্টায় 150 থেকে 200 কেজির মাল প্রোডাকশন করতে পারবেন। সারাদিনও যদি কাজ করেন, মোটামুটি 8 থেকে 10 ঘন্টা যদি মাল প্রোডাকশন করেন, 1200 থেকে 1300 কেজির প্রোডাকশন কিন্তু করতে পারবেন।
এই ধরনের মেশিন যেগুলো হয় সেগুলো তো বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তো দর্শক বন্ধুরা আপনাদের কাছে এসেই কেন নেবে?
একদম, তো তুমি একটা ভালো কিন্তু প্রশ্ন করেছো। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, এই বাতাসা তৈরির মেশিন কিন্তু অনেকেই নিচ্ছেন এবং অনেকেই মাল মেশিন হচ্ছেন কিন্তু কীভাবে মাল প্রোডাকশান হচ্ছেন সেটা কিন্তু জানেন না। আমাদের এখানে বহুত কাস্টমার আসে যে এখানে ম্যাডাম আমরা মেশিন পেয়ে গেছি, কিন্তু আমরা বাতাসাটা কীভাবে রেডি হচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। তো মেশিন কিন্তু পড়েই রয়েছে, বাট বাতাসাটা কীরকমভাবে রেডি হচ্ছে সেটা কিন্তু ওনারা জানে না, মানে সঠিক প্রশিক্ষণ ওনারা পায়নি। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা কিন্তু এখান থেকে মেশিন পারচেস করলে আপনারা সঠিক প্রশিক্ষণটা আগে মেন হয়, তো সেটা কিন্তু আপনারা আগে পাচ্ছেন। এবং মেশিন নিয়ে যাওয়ার পরে যে সার্ভিসিং, 5 ইয়ার্সের ওয়ারেন্টি গ্যারান্টি আছে মেশিনের উপর, তো সেক্ষেত্রে মেশিনের কিন্তু সার্ভিসিংটাও পাচ্ছেন। তো মেশিনটা আমাদের এখান থেকে পারচেস করলে আপনাকে এখান থেকে দক্ষ কারিগরও প্রোভাইড করা হবে এবং মেশিনের যে কোনো রকম বডি পার্টস যদি কোনো খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সার্ভিসিংটাও ফ্রি অফ কস্টে হবে।
আপনাদের এইখানে আসবে কি করে আমাদের দর্শক বন্ধুরা?
একদম দর্শক বন্ধুরা, যে যারা মনে করছেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে Habra local, Bongaon local, Duttapukur local, এসব লোকালগামী ট্রেন ধরে আপনাকে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে। মধ্যমগ্রাম স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখবেন ব্রিজের পাশ থেকে অটো আছে, অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিসের সামনে নামবেন। ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে আমাদের কল করবেন, আপনাদের কিন্তু কোম্পানি আসা অবধি রিসিভ করে নেওয়া হবে। আর যারা মনে করছেন বাসের রুটে আসবেন, হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে যে কোনো ধরনের বাস ধরে আপনারা হাওড়া টু মধ্যমগ্রাম বাস ধরতে পারেন। মধ্যমগ্রামের বাস ধরে আপনি মুড়াগাছা বিডিও অফিসের সামনে নামছেন, ওখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু অফিস পর্যন্ত এসে গাইড করে নেব।
না, সার্ভিসের দিক থেকে মোটামুটি আমার যখনই যে প্রবলেমটা হয় আমি ফোন করলে ওরা সব কিছু জানিয়ে দেয়, এবং ওরা নিজেরা এসে অনেক সময় সব কিছু শিখিয়ে দিয়েছে।
আর এমনি ব্যবহার অনেকে বলে
মেশিন না, মেশিন ইনস্টল থেকে কিভাবে ব্যবহার করতে হবে,
না, অনেক জায়গায় দেখেছি অনেকে মেশিন নিয়ে ঠকে যায় বা মেশিন নিয়ে চালাতেই পারে না, মেশিন বন্ধ হয়ে যায় বা নিয়ে বসে থাকে কান্নাকাটি করে, অনেক রকম সমস্যা হয়।
না এখানে সেটা পাবে।
অনেকে চালানো মেশিনটা আপনি ঠিকঠাক চালাতে পারছেন।
এখানে মেশিনে কোনো রকম প্রবলেম হলে ও বালাজি থেকে হচ্ছে তোমার টেকনিশিয়ানরা আসবে, এসে তোমার দেখিয়ে দিয়ে যাবে।
এমনি সর্বশেষে আপনি কি বলবেন যে কাস্টমারদের কেউ যদি ব্যবসা করতে চায় তারা অনায়াসেই এই কোম্পানিতে যোগাযোগ করে নিতে
হ্যাঁ, মেশিন নিয়ে, হ্যাঁ এই বালাজির সঙ্গে হচ্ছে যোগাযোগ করুক, করে ওখান থেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করুক, কোনো চিন্তা নেই, সব রকম সাপোর্ট হচ্ছে বালাজি থেকে পাওয়া যাবে।
কোনো চিন্তা থাকবে না, মানে সব রকম সাপোর্ট মেকানিক থেকে বলুন।
এর কোনো কি ইএমআই সিস্টেম আছে এই মেশিনটা নেওয়ার জন্য?
ইএমআই সিস্টেম আমাদের এখানে হবে যে যারা মনে করছেন যে লোন করে নেবেন, সেই লোনের ব্যবস্থাও কিন্তু আমরা করে দেবো, কোটেশন পেপার করে দেবো, ওটা নিয়ে কিন্তু আপনারা এই মেশিনটা পারচেস করতে পারবেন।
কি কাজ করে, কিভাবে কি প্রফিট হয়, তো আপনি যদি মেশিনটা চালিয়ে দেখাতে পারেন তাহলে খুব ভালো হয়। তা আপনি কি মেশিনটা এখন চালিয়ে দেখাতে পারবেন?
অবশ্যই চালু করে দেখিয়ে দেবো।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে চাশনিটা রেডি হচ্ছে, চাশনিটা ফুটছে, কারণ চাশনিটা কিন্তু মেইন হয়। এই চাশনিটা যদি ঠিকভাবে না ফোটে, না ভাবে রেশিও, এর মধ্যে আপনার সাইট্রিক অ্যাসিড দেওয়া আছে, হাইড্রা দেওয়া আছে, তো এগুলো যদি সঠিক পরিমাণে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু চাশনিটা রেডি হবে না, আর বাতাসা আপনার সঠিক মতো ফুলবে না, আর টেম্পার আসবে না। তো মেইনটা কিন্তু এই চাশনিটা যদি ঠিকঠাক না হয়, আপনি ঠিকভাবে তৈরি করতে না পারেন আর ঠিক রেশিও যদি দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার বাতাসাটা ফুলবে না, ভালো করে কিন্তু তার টেম্পার থাকবে না, টেম্পার না থাকলে কিন্তু আপনার লং লাস্টিং করবে না বাতাসাটা। দেখুন এখন চাশনিটা ঢালা হবে বলে এখানে হপারের তলায় এখানে গ্যাসটাকে অন করা হচ্ছে, যাতে চাশনিটাকে লিকুইডভাবে রাখা যায়, যে জমে যাতে না যায়, তার জন্য গ্যাসটা এখানে জ্বালানো হচ্ছে। দেখুন এত সুন্দর ডিটেলস কিন্তু কোনো কোম্পানির ভিডিওতে আপনি পাবেন না, কোথাও পাবেন না। পুরো পুঙ্খানুপুঙ্খানু পুরো তথ্য দিয়ে আপনাকে দেখানো হচ্ছে আপনাদেরকে, যেটা একমাত্র balaji machinary আপনাকে সক্ষমভাবে দেখাতে পারবে পরিপূর্ণভাবে। দেখুন এবার এই চাশনিটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চাশনিটা এবার ঢালা হবে হপারের মধ্যে। দেখুন চাশনিটা ঢেলে দেওয়া হয়েছে একদম হপারের মধ্যে। দেখুন এইটা হলো হাইড্রোলিকের সাহায্যে এবার এই হপারটাকে উঁচু করা হবে যাতে বাতাসাটা ঠিকভাবে পড়ে। দেখুন এখানে একটা তেল ইউজ করা হচ্ছে যাতে বাতাসাটা খুব খুব সুন্দরভাবে ফোলে বা বাতাসা যাতে জোড়া না লেগে যায় তার জন্য। এবার দেখুন এটাকে মেশানো হচ্ছে, মেশিন অন হয়ে গেছে। এবার হপারটা উঁচু হচ্ছে। হপারটা উঁচু কেন করা হচ্ছে দর্শক বন্ধু? কারণ হপারটা উঁচু না হলে দেখুন চিনির শিরাটা যদি সামনে না যায় তাহলে কিন্তু ওটা কিন্তু বাতাসাটা পড়বে না, তার জন্য হপারটাকে হাইড্রোলিকের সাহায্যে কিন্তু হপারটাকে উঁচু করে দেওয়া হচ্ছে। দেখুন এবার দেখুন এই ভাইব্রেটার অন করে দেওয়া হলো। ভাইব্রেটার অনের মাধ্যমে কি হবে, এই চিনিটাকে শিরাটাকে ফেটিয়ে বীজ তৈরি করবে। বীজটা কেন তৈরি করা হচ্ছে? যাতে চিনির বাতাসাটা সুন্দরভাবে ফুলে ফেপে ওঠে এবং টেম্পারটা যেন মাস দুয়েক অবধি তার মধ্যে থাকে, তার জন্যই কিন্তু এটাকে ফাটানো হচ্ছে। দেখুন কীভাবে ফাটছে, দেখুন কারণ বীজ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো কিন্তু একদম হোয়াইট কালারের ফেনা ফেনা হয়ে গেছে সাদা রঙের। এটা বীজ তৈরি হচ্ছে। বীজটা তৈরি হলে কিন্তু বাতাসাটা সুন্দরভাবে কিন্তু আপনার ফুলে ফুলে উঠবে। দেখুন এই শুরু হচ্ছে। এবার দেখুন এই যে শুরু করা হলো, বাতাসা ড্রপিং হচ্ছে। দেখুন দর্শক বন্ধুরা বাতাসা ড্রপিং হচ্ছে, দেখুন জাস্ট দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে। জাস্ট দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে, দেখুন জাস্ট দেখুন, ওয়াও কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফুলে উঠছে, এক মিনিটও দেরি লাগছে না কিন্তু। দেখুন জাস্ট দেখুন কি সুন্দর ফুলে উঠছে, যে আপনাকে হাতে ধরিয়ে বাতাসা তৈরি শিখিয়ে দেবে এবং 12 মাসের জন্য লেবারটা আপনাকে প্রোভাইড করা হবে। এটা কিন্তু যেমন আমি মুখে বলছি তেমন কিন্তু আপনাকে খাতায় কলমে লিখে দেওয়া হবে যে আমরা যে 12 মাস আপনাকে যে লেবারটা দেবো। দেখুন কি সুন্দর আসছে, কি সুন্দর পড়ছে, দেখুন দেখুন পড়ছে, জাস্ট দেখুন কত সুন্দর বাতাসা পুরো ফুলে ফুলে উঠেছে একদম, দেখতে পাচ্ছেন মুক্তোর মতো বাতাসা, পুরো ফুলে সাদা ধবধবে বাতাসা পুরো ফুলে উঠেছে, কত সুন্দর, দেখুন জাস্ট দেখুন।
তো আমরা দেখে নিলাম আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ তথ্য। যদি আপনি এখানে কিনতে চান তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাকে কী ধরনের ব্যবসার আইডিয়া আপনার প্রয়োজন, আমরা সেই বিষয়েই ভিডিও বানিয়ে দেবো। আজ তাহলে এইটুকুই। এতক্ষণ সময় দিয়ে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।